মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমর ধায় তারি মত্ত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম, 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 রিমি ঝিম।
আমি বাংলার কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
দোজখের কাবাব। ও আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? মায়াটা কইলো।
খালাম্মা, আপনি একটু হতাশ হবেন না। হতাশা নিরাশা আল্লাহ একটু পছন্দ করেন না। আপনি আল্লাহর কাছে খাস করে ক্ষমা চান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছে। আর আপনি যাদের গীবত করেছেন তাদের কাছে ক্ষমা চান, ওনারা আপনাকে না ক্ষমা করলে আল্লাহ তাআলা আপনাকে জীবনও ক্ষমা করবে না।
তুমি এটা কি কইতাছো মায়া? আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ আমারে ক্ষমা করব, আর আমি যাগো গীবত করছি হ্যাগো কাছে ক্ষমা চাইলে হেরা আমারে ক্ষমা করলে আল্লাহ আমারে ক্ষমা করব, আল্লাহ আমারে জান্নাত দিব। তুমি থাকো মায়া, আমি এখনই গিয়ে ওদের কাছে ক্ষমা চাইতাছি, আর আমি নিয়মিত তালিমে আহো মায়া।
ধন্যবাদ।
একুশের কবিতাটি। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ সবাইকে।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালায় মন ভলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী, সাগর সমুদ্র ছড়ায় পাহাড় সুরের বাহার। ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি, গ্রীষ্ম বর্ষা শীতে গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ সরলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা।
ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। যেতে বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মনে ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান্ডের মান কেন চায় না, চাই তার লাল ফিতে চির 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 চিরুনি আর আয়না। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তাকে চায় না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
আমাদের ফরিদগঞ্জ উপজেলার সুদক্ষ উপজেলা নির্বাহী কর্মকর্তা।